ভারতীয় জাতীয় কংগ্রেসের বীরভূম থেকে আগত মিল্টন রশিদ আজকে মালদার কালিয়াচক চৌরঙ্গিতে প্রতিবাদ সভায়। আপনারা দেখছেন বিভিন্ন দাবি দাওয়া নিয়ে কালিয়াচক ব্লক কংগ্রেস এবং কালিয়াচক মিজানুর রহমান সাংবাদিকের মুখোমুখি। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ওনার বক্তব্য, এসআইআর নিয়ে ধোকা দিয়েছে মুসলমানদেরকে এবং ওয়াকাপ নিয়েও ধোকা দিয়েছে মুসলমানদেরকে। আগামী দিনে মুসলমানের দিন অন্ধকার, যদি এই রকম ধরনের মন্ত্রী, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী যদি ধোকা দিতে থাকে মুসলমানদেরকে, তাহলে আগামী দিনে মুসলমানদের আগামী দিন কিন্তু অন্ধকার। এই বার্তা দিয়েই উনি আজকের সাংবাদিক সম্মেলনে। আরও উপস্থিত মানিকচকের প্রাক্তন বিধায়ক মুস্তাকিম আলম, বিরোধী নেতা। দর্শক, ছোট্ট একটা অনুরোধ, এইরকম ভিডিও পেতে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক এবং ফলো অবশ্যই করে দিবেন ভিডিওটাকে।
বিক্ষোভ মিছিলটা কি নিয়েছিল?
আজকে আমাদের যা কর্মসূচি, ওবিসি নিয়ে, ওবিসি থেকে মুসলিম সম্প্রদায়ের 32টা ক্যাটাগরিকে ওবিসির বাইরে করে দিচ্ছে, এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। এসআইআর যে ষড়যন্ত্র করেছিল যে লিগ্যাল ভোটারের নাম যদি বাদ যায় তাহলে আমরা আবার পথে নামব, এর জন্য আমাদের বিক্ষোভ। সর্বোপরি ওয়াকাফ বিল, এই আমাদের মুখ্যমন্ত্রী যে আজকে মুসলিমদের সঙ্গে একটা ধোকাবাজি করলো যে ওয়াকাফ বিল মানছি না, মানব না, তিনি এই আশ্বাস মুসলিমদেরকে দিয়েছিলেন যে আমি ওয়াকাফ মানব না। আর যদি ওয়াকাফ নিয়ে যখন কেন্দ্রীয় সরকার বিল পাস করলো, মুসলিমরা পথে নামার সিদ্ধান্ত নিল, তখন আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কি বললেন যে ওয়াকাফ বিল দিল্লি পাস করেছে, যদি আন্দোলন করতে হয় তোমরা দিল্লিতে গিয়ে পাস করো, আন্দোলন করো, এখানে আন্দোলন করা যাবে না। এই বলে হুঙ্কার ছাড়লেন তিনি মুসলিমদেরকে। আজকে আমরা কি দেখছি, কিছুদিন আগে থেকে যখন কবরস্থান, মসজিদ, ঈদগাহ সমস্ত মাটিকে এক নম্বর খতিয়ানে পশ্চিমবঙ্গ সরকার টেনে দিয়েছে। এক নম্বর খতিয়ান বলতে আমরা যেটা বুঝি সেটা হলো ভেস্টেড ল্যান্ড। আমাদেরকে মুসলিমদেরকে ওয়াকাবের যে অ্যাপ, সেই অ্যাপে যে লোড করব, ও এতদিন মানব না মানব না করে নাটক করলো, আর যখন মাত্র 6 দিন সময় আর অ্যাপে লোড করার টাইম আছে, তখন তিনি বললেন হঠাৎ করে যে আমরা ওয়াকাফ বিল মেনে নিলাম। এই 6 দিনের মধ্যে প্রায় 82,000, 82,000 প্রপার্টি আছে ওয়াকাবের। এই প্রপার্টি কিভাবে আপলোড করা সম্ভব? এখন পর্যন্ত যা দেখছি যে 90% প্রপার্টি ওই অ্যাপে লোড করা যায়নি।
এবং আপনি বললেন যে কেউ যদি মারা যায় তো ভবিষ্যতে ডিএম এর কী বলে পারমিশন নিয়ে মাটি দিতে হবে।
এটা খুবই পরিষ্কার, শুধু মানুষ মরে যাওয়া না, যেহেতু 1 নম্বর খতিয়ানে মানে ভেস্ট করে দিয়েছে আমাদের ঈদগাহ, কবরস্থান, মসজিদ, জানাজার জায়গা, ফলে এটা তো সরকারের হয়ে গেল। এই সরকারই আবার কিছুদিন পরে দেখবেন আইন আনবে যে তুমি ঈদগাহাতে বছরে যে ঈদ আর বকরিদের নামাজ পড়তে যাবা আগে অনুমতি নাও, কেউ মারা গেছে তুমি কবরস্থানে মাটি দিতে যাবা আগে অনুমতি নাও, অনুমতি নিলে মাটি দিতে পাবে, কারণ ওটা তো আর মুসলিমদের থাকলো না, ওটা তো সরকারের হয়ে গেল। কেন এই জিনিসটা করলো তার জবাব আমরা মমতা ব্যানার্জির কাছে চাই। আর মুসলিম সমাজের কাছে আমি অনুরোধ করব যে আপনারা এক হন, নাহলে আগামী দিন খুবই অন্ধকার। এই সরকার, বিজেপি আর তৃণমূল, এই দুই সরকারকে যদি আমরা পশ্চিমবাংলা থেকে উৎখাত না করতে পারি, মুসলমানের ভবিষ্যৎ খুব অন্ধকার।
আপনারা আজকে সবাই কে কে ছিলেন উপস্থিত?
আজকে আমাদের সবাই উপস্থিত ছিলেন আমাদের বীরভূম থেকে আগত প্রাক্তন বিধায়ক মিল্টন রশিদ সাহেব, এই মানিকচকের প্রাক্তন বিধায়ক মোত্তাকিন আলম সাহেব, ওল্ড মালদার প্রাক্তন বিধায়ক অর্জুন হালদার মহাশয় এবং আমরা ব্লক নেতৃত্ব এবং সব অঞ্চল নেতৃত্ব সবাই আমরা উপস্থিত ছিলাম।
আপনার নাম, আপনার পরিচয়?
আমি মোহাম্মদ মিজানুর রহমান মিয়া, সভাপতি কালিয়াচক 1 নম্বর ব্লক কংগ্রেস কমিটি।
খুব সুন্দর।